হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি salted butter, unsalted butter, butter milk তিনটা একসঙ্গে দেখাবো। ওই যে কথা আছে না, একের ভিতর তিন। তো প্রথমে আমি এখানে অনেকগুলো সর নিয়ে নিলাম, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছি, তো নামিয়ে নিলাম। এখানে অল্প অল্প করে দুধের সর জমাতে জমাতে এতগুলো করেছি। এখন এই তো এগুলো বরফ এখন আর নেই, এক ঘন্টা হয়েছে তো নামাইছি, তো এখন বরফ ছেড়ে দিছে। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিব, তারপরে দিয়ে দেব বরফ ঠান্ডা পানি। এই তো এটার ভিতরে পানি দিয়ে দিব, ফ্রিজের বরফ ঠান্ডা পানি, নর্মাল পানি না। তো এখন ব্লেন্ড করব। বন্ধ করে দিলাম। কি অবস্থা হলো একটু দেখি। ও এরকম হয়েছে। এখন আরও একটু পানি দিয়ে আবার ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করে নিলাম। এখন দেখেন বাটারটা দুধ থেকে আলাদা হয়ে গেছে। যে পানিটা আমি দিয়েছি বরফ ঠান্ডা পানি, সেই পানিটা এখন আলাদা হয়ে গেছে, বাটারও আলাদা হয়ে গেছে। তো আমি এখন তুলে নেব। এই যে এখানে আরও নিয়েছি তুলে। এবার সেমভাবে আবারও এগুলো ব্লেন্ড করে নেব। এই যে এখানে বাটিতে যেগুলো আছে সবগুলো আমি এরকম করে ব্লেন্ড করে নেব। এই তো দেখুন কত সুন্দর একদম পানি থেকে বাটারটা আলাদা হয়ে গেছে। সবগুলো আমি এরকম করে সুন্দর করে তুলে নিব। দেখেন বাটারটা কীরকম বেশি উঠছে।
একদম হাতেও লাগে না, খুব সুন্দর। চেপে চেপে রেখে দিব এখানে। এই তো অবশিষ্ট অংশটুকু তুলে নিলাম। এই যে এই দুধ, এটাই হলো বাটার মিল্ক। এটা মাঠা হিসাবেও খাওয়া যায় অথবা যে কোনো ডেজার্ট আইটেমও এই বাটার মিল্ক দেয়া যায়। তো এখন আমি এই বাটারটাকে দুভাগে ভাগ করে নিব। একটা সল্টেড বাটার বানাবো আর একটা বানাবো আনসল্টেড। তো এরকম একটা ছোট বক্স নিয়েছি, এই বক্সের ভিতরে এখন চেপে চেপে এরকম করে সেট করে নেব। আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে তাহলে ফয়েল পেপার নিচে দিয়ে নেবেন, আমার কাছে ছিল না তাই দেইনি। তো এই যে উপর থেকে পানি যাই জমছে এটা কাত করে ফেলে দেব। আসলে যেমনই হোক নিজের হাতে তৈরি করা জিনিস খুবই সুস্বাদু। তো এখানে বাকি যে অর্ধেকটা ছিল সেটাতে আমি একটু এই তো জর্দার রং দিয়ে দিলাম। বাজার থেকে আমরা বাটার কিনে আনলে ওগুলো একটু এরকম হালকা এই যে এরকম ইয়েলো কালার থাকে, তো সেজন্য আমি এখানে জর্দার রং দিয়ে দিলাম। চাইলে এখানে হলুদের গুঁড়োও দিতে পারতাম, কিন্তু সেটা আমি দেব না। আমার কাছে এই রংটা ছিল জর্দার রং, এটাই দিয়ে দিলাম। হলুদের রং দিলে হয় কি অনেকে বলে যে গন্ধ করে, কিন্তু না, গন্ধ হয় না, একদমই গন্ধ লাগে না। তো এখন দুইটা বক্সে আমি এরকম চেপে চেপে সেট করে নিব। এখন এটা আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দেব। ফিরে আসব এক ঘন্টা পরে।
এই তো তিনটা আইটেম, একের ভিতর তিন, butter milk, salted butter, unsalted butter. এই তো ফিরে আসলাম এক ঘন্টা পরে। এখন আমি এখন এটাকে ফ্রিজে ঢেলে নেব। একটু আগলা করে নিলাম, এই তো জাকিয়ে নিলাম। একটুখানি সাইডে লেগে গেছে, অসুবিধা নাই, এটা তো আমিই খাবো, আমি তো আর বিক্রি করব না। তো এই বাটার পাউরুটির সাথে বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে, খুব পছন্দের বাচ্চাদের। তো এখন অন্য বক্সের বাটারটা আমি ঢেলে নেব। এটাও একটু লেগে গেছিল, অসুবিধা নাই, এটা আমিই তো খাবো না। তো এখন একটু কেটে শেয়ার করি। এরকম করে পিস পিস করে কেটে আমি বক্সে ভরে রাখবো, যখন দরকার হবে ওখান থেকে এক পিস নিয়ে নেব। এটা নর্মাল ফ্রিজে এক সপ্তাহ ভালো থাকবে, আর ডিপ ফ্রিজে প্রায় তিন চার মাস ভালো থাকবে। এভাবে করে বক্সে করে রেখে দিলে হবে, যখন লাগবে এক টুকরো নিলেই হবে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নিলেই হবে। দেখলেন তো কত ইজি বাটার বানানো। তো দেখিয়ে দিলাম। এখন এই বক্সে আমি ভরে রেখে দেব।
আপনারাও এরকম করে বানিয়ে বক্সে রেখে দিবেন। খুব ইজি, তাই না? আমার কাছে তো ভালোই লাগে। তো এটাও আমি অন্য একটি বক্সে ভরে নেব। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।